আসসালামু আলাইকুম friends, welcome back to my channel beautiful family kitchen থেকে জানাই সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নিই আজ আমি কি বানাবো। আজ বানাবো ডিমের হালুয়া। ডিম খেতে যারা পছন্দ করে না তারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারে, আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি একটা খালি বোল নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নেব তিনটে ডিম। আমি আমার প্রয়োজন মতো ডিম নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। তো এখানে ডিমগুলোকে ভেঙে নিচ্ছি। ডিমের হালুয়াটা খুবই সহজ রেসিপি, অল্প কিছু উপকরণ দিয়ে এই হালুয়াটা বানানো যায়। বানাতে যতটাই সহজ খেতে ততটাই মজা। একবার হলেও আপনারা ট্রাই করবেন। শুরুতেই বলে দিই, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন ভালো লাগলে। শুরু থেকে এখনও আমার সাথে আছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য। তো ডিমটাকে আমি দিয়ে তার মধ্যে হাফ কাপ দুধ দিলাম। দুধ দেওয়ার পরে আর চিনি দিয়ে ভালো করে দুধটাকে মিশিয়ে নেব। তো এখানে তিনটে উপকরণ ভালো করে মেশানো হয়ে গেছে। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। তো এখানে দিলাম পরিমাণ মতো লবণ। মিষ্টি জিনিসে অল্প দিলেই হবে, তবে লবণটা দিলেই টেস্টটা আর একটু বেশি হয়। অনেকে আবার দিতে পছন্দ করে না। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম 2 চা চামচ ঘি। ঘিটা আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন, তো আমি অল্প ঘি দিয়ে বানাবো। তো এখানে দিয়ে দিলাম দুটো দালচিনি, এলাইচি, একটু গরম করে নেব। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কিশমিশ। তো এইগুলোকে সবগুলোকে দিয়ে একটু লালচে কালার করে নেব। তো এগুলো ভেজে নেবার পরে দুধ আর চিনি ডিমের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেবার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে শুরু করতে হবে, না হলে একই সাথে জমাট বেঁধে যাবে। আর এই ডিমের হালুয়াটা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়তে হবে, না হলে ডিমের কিছু কিছু অংশ বড় বড় জমাট হয়ে গেলে খেতে অতটা টেস্ট হবে না। চেষ্টা করবেন একেবারে মিশিয়ে নেবার। তো এটা দেখুন নাড়তে নাড়তে অনেকটা ঘন হয়ে আসছে। তো এটা নাড়তে নাড়তে ডিমটা অনেকটা শুকিয়ে যাচ্ছে। আর ডিমের হালকা হালকা ভুজি যেভাবে করি সেটাই সেই রকম আকারে চলে আসবে আস্তে আস্তে।
তো যারা ডিম খেতে একেবারেই পছন্দ করেন না তারা একবার হলেও ট্রাই করবেন। আবারও বলছি, ডিমের নতুন একটি রেসিপি শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগলো বলবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন। এতে করে আমার ছোটো ছোটো ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। তো এখানে হালুয়াটা প্রায় শেষের পর্যায়ে, আর 2-4 বার নাড়াচাড়া করে নিলে হালুয়াটা ভাজা হয়ে যাবে। ডিমের হালুয়াটা এখানে রেডি হয়ে গেছে। তো পরিবেশন করে নিচ্ছি। আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে বলবেন। এখানে ভিডিওটি শেষ করলাম, আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।